আলহামদুলিল্লাহ। দেখেন এই যে বিলের মাছ, এই চাচা তুলছে ভেড়, এই যে চাচা, ছোট চাচা। আর দেখেন পড়েছে আজকে মাছ একটু ভালোই পড়েছে। এই যে এই একটাতে এই যে গরই মাছ, গরই মাছ, টাকি মাছ। এই কেবল দুটা তোলা হলো, বাড়ি করে দুটা তোলা হলো, আরও আছে। আজকে মনে হয় অনেকে পাওয়া যাবে। বিসমিল্লাহ। আর ভিতরে আছে শামুক, খুব সিরিয়াস জিনিস, জিওল মাছ।
হুম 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 হুম।
ও বাবারে, না ধরতেছিলাম মাথাতে ঠাসা দিয়ে,
পাগলাম করে না। না,
মাথা ঠাসা দিয়ে ইয়ে হবো।
পিছে তো শক্তি আছে তো।
হুম, ওটা তুলে না, এবার ক্যাটটা অনেক সময় লাগবে। হ্যাঁ, এই শখের জিওল মাছ। তো বন্ধুরা রেখে দাও।